বৃষ্টিতে ভেস্তে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির আরও একটি ম্যাচ। অস্ট্রেলিয়া আফগানিস্তান ম্যাচ বাতিল হওয়ায় 4 পয়েন্ট নিয়ে সেমিফাইনালে চলে গেলেন স্টিভ স্মিথরা। আফগানদের শেষ চারে যাওয়া নির্ভর করবে শনিবার দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের ম্যাচের ফলের উপর। শুক্রবার লাহোরে প্রথমে ব্যাট করে আফগানিস্তান করে 273 রান। অস্ট্রেলিয়ার ইনিংসের 12.5 ওভার হওয়ার পর বৃষ্টি নামে, তারপর আর খেলা শুরু হয়নি। খেলা বন্ধ হওয়ার সময় অস্ট্রেলিয়ার রান ছিল 1 উইকেটে 109 রান। খেলা শেষ না হওয়ায় দুদলই 1 পয়েন্ট করে পেল। 4 পয়েন্ট নিয়ে সেমিফাইনালে চলে গেলেন অস্ট্রেলিয়া। আফগানিস্তানের ঝুলিতে থাকলো 3 পয়েন্ট, দক্ষিণ আফ্রিকারও সংগ্রহ 3 পয়েন্ট। শনিবার ইংল্যান্ডকে হারাতে পারলেই টেম্বা বাভুমা গ্রুপের 1 নম্বর দল হিসেবে সেমিফাইনালে চলে যাবেন। দক্ষিণ আফ্রিকা হেরে গেলে রিচার্জ হবে নেট রান রেট। সেক্ষেত্রেও সুবিধাজনক জায়গায় রয়েছে দক্ষিণ আফ্রিকা। আফগানিস্তানের নেট রান রেট -0.99, অন্যদিকে দক্ষিণ আফ্রিকার নেট রান রেট 2.14। আফগানিস্তানকে শেষ চারে উঠতে হলে শনিবার ইংল্যান্ডের কাছে অন্তত 207 রানে হারতে হবে দক্ষিণ আফ্রিকাকে। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে 300 রান তুললে 93 রানে শেষ হতে হবে টেম্বা বাভুমার দল। তাহলে আফগানিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠবে গ্রুপের দ্বিতীয় দল হিসেবে। গ্রুপের 1 নম্বর দল হবে অস্ট্রেলিয়া।